बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
S D Box Lovers YouTube channel.
D J का नाम बता देना।
সো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার পিছাবনী পূর্ব পুরুষোত্তমপুরে। তো কালকে সন্ধ্যাবেলা তোমাদের আপডেট দিয়েছি, তো তখন কিন্তু হয়তো সবগুলো সেটা এসে পৌঁছায়নি। তো আজকে এই জন্য চলে এলাম, পুরো এই দশটা সাড়ে দশটা নাগাদ চলে এসেছি। তো পুরো ফাইনালি আপডেট দিতে, তো কোন কোন সেটা এসছে, তো পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো লাস্ট পর্যন্ত। তো যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। তো সেটা বলতে গেলে কমপ্লিট। তো কালকে তোমাকে টেস্টিং ভিডিও দিয়েছি তোমাদের, দেখে নাও একবার সেটা ওটা। বন্ধুরা এরপর কিন্তু চলে এলাম আমরা বি মিউজিকের কাছে। তো বি মিউজিক কিন্তু পুরোটা কমপ্লিট, মেশিন সেট আপও রিক্সাতে তো ভ্যান রিক্সাতে তোলা হয়ে গেছে, তো ডিজিও তোলা হয়ে গেছে। তো বিকাল থেকে ডিজিতে চলবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই একবার।
D J M X Remix. Contai Se.
বন্ধুরা চলে এলাম এরপর কিন্তু তারিণী মিউজিকের কাছে। তো এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু আজকে কম্পিটিশান হবে। তো মাঠে এই মাঠে আগের বছর কিন্তু সুপার পাওয়ার মিউজিক ছিল, তো এই বছর তারিণী মিউজিক রয়েছে। তো আমার চ্যানেলে কিন্তু পুরো কম্পিটিশানের ভিডিও পেয়ে যাবে, তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিও।
তো বন্ধুরা এরপর কিন্তু চলে এলাম এমটি মিউজিক ম্যাক্সের কাছে। তো এমটি মিউজিক কিন্তু ভেতরে বসছিল, তো আজকে কম্পিটিশান বলে পুরো সকাল সকাল এসে ফিটিং করে নিয়েছে। তো তারপরে বাজানো শুরু করে দিয়েছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। তো আজকে ভিডিওটা একটু বড় হতে চলেছে। তো চলে এলাম বন্ধুরা মা আরতি কাছে, মা আরতি মিউজিক বালি সাইজে। তো নতুন পুরো নতুন সেট আপ একদম বি ক্যাবিনেট থেকে। তো কালকে অনেক ভেতরে বসছিল, জানি না এখানে চলছে, তাই আপডেট দিতে পারিনি, তাই আজকে চলে এলাম। তো এখন সেটা ফিটিং হয়নি। তো চলো নতুন সেট আপে অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সেট আপটা একবার দেখিয়ে দিই তোমাদের। সো বন্ধুরা পুরোটা কিন্তু সি টোয়েন্টি দিয়ে সেটা চলছে। তো দেখো নতুন সেট আপের লুকটা কীরকম লেগেছে তোমাদের।
D J M X Remix.
So বন্ধুরা চলে এলাম এরপর কিন্তু বিভি মিউজিকের কাছে। তো আগের বছর কিন্তু এই ক্লাবে বসছিল, তো কালকে তোমাদের আপডেট দিয়েছি। তো চলে এলাম আজকে পুরো ফাইনাল আপডেট দিতে, কোথায় কোনো সেটা বসছে। তো চলো দেখতে থাকো।
R X Remix. Paho Posse.
এরপর কিন্তু টার্গেট মিউজিকের কাছে। তো এইমাত্র পুলিশ এসে পৌঁছেছিল, তো তাই জন্য সেটা বন্ধ করতে বলেছে, তাই জন্য হালকা একটু লাগা চলছে। তো আমি পাওয়ারের থেকে ভিডিও করে এসেছি। তো ছটা সেট আপে তো বাজানো ভিডিও আছে, তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ ওয়াচ করবে। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো সব সেট আপে কিন্তু বাজানো ভিডিও দিয়েছি তাই জন্য। তো এটাও আশা করছিলাম দিব, তো তাই জন্য পুলিশ চলে এসছে, সেটার জন্য দেওয়া হয়নি। তো হালকা চলছে, তো কাছে বেশি গেলে কপিরাইট ক্লেম চলে এসছে, সেটাই ভয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো এটাই তোমাদের ফাইনাল আপডেট দেওয়া ছিল। তো সাতটা পুরো ফাইনাল আপডেট। তো পিছামনে শুনছিলাম যে শিবু শিবা সাউন্ড বলে চলছে, তো সেটা আমি কনফার্ম না, তাই জন্য যে যাবো না সেখানে। তো রাত্রে কিন্তু কম্পিটিশান হবে, তো পুলিশ এসছে, কি হয় দেখা যাক, কম্পিটিশান কিন্তু হতে পারে বন্ধুরা।
তো ঠিক আছে, আমার চ্যানেল থেকে সবগুলো ভিডিও পেয়ে যাবে তোমরা। তো পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আবার এখানে শেষ করছি।